নিয়ে তোমাদেরকে আগের ভিডিওটায় একটা ইনফরমেশান দিয়েছি, তাই তো আমার কমেন্ট সেকশানে এসেছিল, সেটাই তোমাদের সামনে বলেছি। আরও একটা ইনফরমেশান আমি তোমাদেরকে দেব যে এটা সম্পূর্ণ নাটক, অবশ্যই স্কুল এর সাথে যুক্ত আছে। তার আগে বলবো, শেষমেশ কিনা মুখ বন্ধ করবার জন্য স্ট্রাইক দেওয়ার হুমকি দেওয়া হলো। তো স্ট্রাইক যেহেতু খাবই, মুখ বন্ধ কেন রাখবো, মুখ চালু থাকবে। কারণ এমনটা নয় যে আমি তোমার নেগেটিভ একজন ভিউয়ার্স বা আমি তোমাকে নিয়ে নেগেটিভ controversy করেছি। শুধু আমি বলাটা ভুল, তুমি কাউকে মেনশন করে বলনি, প্রতিটা মানুষকেই বলেছো। কিন্তু অনেক কাউকেই বলতে দেখছি বা বলতে শুনছি ছবি ইউজ করলে স্ট্রাইক দেবে। তো স্ট্রাইক দিলে যতটুকুনিও মান সম্মান তোমার মধ্যে বেঁচে আছে, ততটুকুনিও মান সম্মান আমার মনে হয় না মানে সোশ্যাল মিডিয়ায় তোমার থাকবে। কারণ এমন নয় যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার গোপন সূত্রের খবর নিয়ে তোমার এই বিষয়গুলোকে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছে। তোমরা তোমাদের পারিবারিক কেচ্ছা, নোংরামো, ছোটলোকগিরি এইগুলো তোমরা প্রথমে সোশ্যাল করেছো, আর সেইগুলো নিয়ে আমরা বলেছি। আর এইগুলো বলাতে যদি আমাদের ভুল হয়ে থাকে তাহলে তো বলতেই হয়, তাহলে তো বলতেই হয় তোমার ফলে থাকা সেই সমস্ত controversy কন্টেন্ট ক্রিয়েটার তথা ভিউয়ার্সরা আজকে তোমার দিক থেকে কেন মুখ ফিরিয়ে নিল? তার মানে তোমার মধ্যেই তো খুঁতটা আছে। তাই অপরকে শাসন করবার আগে, অপরকে থ্রেট দেওয়ার আগে নিজের দিকটা, নিজের মুখটা একবার আয়নার সামনে গিয়ে দেখো যে কোন কণিকাকে আমরা কণিকা দিদিভাই বলতো প্রাণ হয়েছিলাম, আর আজকে কোন কণিকার রূপ আমরা দেখতে পাচ্ছি। অপরকে থ্রেট দিতে মানে যেতে দিতে যেও না, নিজের জায়গাটা আগে পরিষ্কার করো। নিজের বাড়িতে যে নোংরামোটা, যে গন্ধটা ছড়িয়ে আছে চারিদিকে, সেটা আগে না ব্লিচিং বা অন্য কিছু দিয়ে পরিষ্কার করার চেষ্টা করো, তারপর তো অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটাররা কে কি বলছে সেটা নিয়ে বলবে। অবশ্যই যদি কণিকা দিদিভাইয়ের বাবা মাকে নিয়ে কেউ ভিখারি, ছোট লোক বা উল্টো মানে পাল্টা কথা বলে থাকে, অবশ্যই সেটা বলাটা উচিত না। কারণ আমি মনে করি বাবা মা যথেষ্ট ভালো শিক্ষায় তার সন্তানকে শিক্ষিত করবার চেষ্টা করে, কিন্তু সেখান থেকে সন্তান যদি অভদ্র হয় সেখানে বাবা মার কোনো রকম কোনো দোষ থাকে না। আর কি জানো তো, বাবা মা যতই গরিব হোক, যতই ভিখারি হোক, এ থেকে কিন্তু পরিচয় পাওয়া যায় না যে সে ভিখারি ঘরের মেয়ে বলে তার মধ্যে কোনো রকম কোনো ট্যালেন্ট থাকবে না। আমরা এক্ষেত্রে অনেক দেখেছি গরিব বস্তি বাড়ি থেকেও সুন্দর সুন্দর ছেলেমেয়েরা বড় হয়ে ইঞ্জিনিয়ারিং, ডক্টর, ভালো ভালো কাজের সাথে যুক্ত আছে। আসল কি জানো? আসল হচ্ছে শিক্ষা। শিক্ষা জিনিসটা এমন একটা জিনিস, যদি তোমার মধ্যে সঠিক শিক্ষা বিন্দুমাত্র থেকে থাকে তাহলে তুমি আর যাই হোক নাই হোক পয়সা ইনকামের জন্য নিজেদের পারিবারিক কেচ্ছাটাকে এইভাবে সোশ্যাল মিডিয়ায় কেউ তুলে ধরতে পারবে না। দেখো, যদি আমরা এখানে মন্দিরের কথা বলি, তার পরকীয়ার ঘটনা, সেটা কিন্তু কোনো রকম কোনো নাটক ছিল না, সেটা একটা রিয়াল ঘটনা ছিল। আদার্স যদি আমরা আরও এদিক ওদিক ব্লগারকে দেখি, এই ধরো সাধন সাথী, তাদের মধ্যে সত্যি শিক্ষার অভাব যে আছে এটা আমরা বুঝতে পারি। নচেত একটা বয়স্ক মানুষ একটা তার স্ত্রীর সাথে 17-18 বছর ঘর করার পরেও সন্দেহ কেন করবে? এটা তো অবশ্যই শিক্ষার একটা অভাব। কিন্তু এক্ষেত্রে যারা এই যে কণিকাদি ভাই আজকে কথাগুলো বললো, স্ট্রাইক দেওয়ার মতো একটা হুমকি বা থ্রেট মানে ইনডাইরেক্টলি দিল, সেখানে বলতে বাধ্য হচ্ছি, নিজেকে একবার ভালো করে বোঝার চেষ্টা করো যে আজকে তুমি কোন জায়গায় দাঁড়িয়ে আছো, কি দেখাচ্ছ। এদের পরিবারে না কেউ ভালো না, কেউ এদের পরিবারের ভালো না, সত্যি কথা বলছি। কারণ একবারও এরা ভাবলো না আমাদের বাড়িতে দুটো সন্তান, বাচ্চা মেয়ে আছে, একজন মাধ্যমিক দেবে আর একজন হয়তো 5-6-এ পড়ছে বা 4-এ 5-এ পড়ছে। তাদের ভবিষ্যৎগুলো এই থেকে কি হবে, স্কুল থেকে তাদের এফেক্ট কি পড়বে, এগুলো একবারও ভাবলো না। আজকে তারা এটা ভাবলো না যে এই যে উজ্জ্বল দাভাইয়ের সাথে দেখা করবার জন্য কত দূর দূর থেকে মানুষ আসতো, প্লাস এই যে দিদি নাম্বার 1, তারপর সেই একজন আছে না, কোন একটা মানে চ্যানেলে দেখানো হতো এই খেলাগুলো, ঘরে ঘরে গিয়ে খেলতে হতো, সেই খেলাতেও কিন্তু অংশগ্রহণ করেছিল এবং বাড়িতে এসেছিল। আজকে সমস্ত মানুষের সাথে যেখানে একটা ভালো পরিচিতি, ভালো একটা তাদের আলাপ চারিতা আছে, সমস্ত মানুষের কাছেই আজকে কোথাও না কোথাও সব মান সম্মান খুইয়ে বসলো কি টাকার জন্য, টাকার জন্য। এরা যে মিথ্যাচারিতা করছে তার আরও একটা জলজান্ত প্রমাণ আমি তোমাদের সামনে দিচ্ছি। কালকে যেহেতু হাসির ব্যাপারটা সবাই বুঝতে পেরে গেছে, ধরতে পেরে গেছে, আশা করেছিলাম কোথাও না কোথাও আজকে হয়তো অন্যরকম একটা আমরা ভিডিও পাবো বা ডেলি ব্লগ পাবো। বিশ্বাস করো, প্রথমে যখন শুভ সকাল এই কথাটা কমিউনিটি পোস্টে দেখলাম, আমি ভাবলাম যাকগে আজকে হয়তো ডেলি ব্লগ দেবে। ওমা, তা না, তা না, দেখলাম আবারও সেই একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে বসে পড়লো এবং তার মধ্যে ভিউয়ার্সদেরকে এটা বুঝিয়ে দেওয়া হলো যে আমি সবসময় কিন্তু হাসতে থাকি, তুমি সবসময় হাসতে থাকো এটা কখনোই মানতে পারবো না। কারণ এর আগে তুমি এমন অনেক ভিডিও দিয়েছো যেখানে তোমার মুখে সিরিয়াস কথা যখন বেরিয়েছে তখন কোনো হাসি আসেনি। আর এটাও তো তোমাদের কথা অনুযায়ী একটা সিরিয়াস ম্যাটার, তাই তো? ফ্যামিলির কেচ্ছা, সম্পত্তি নিয়ে ননদের সাথে ঝগড়া অশান্তি, তাহলে সেই সময় তোমার হাসি কিভাবে বেরোলো? মানে মানুষকে আজকে বোঝাতে চাইলো যে আমি তো সবসময়ই হাসি, তাই কালকের ওই হাসি ওটা অ্যাকচুয়ালি অরিজিনাল হাসি ছিল না। কেমন এরা নিজেদের মধ্যে প্ল্যান বা গট আপ সেট আপ করেছে দেখো, আমি অবাক হয়ে গেলাম আজকের ভিডিওটা দেখে। প্রথমে এলো কণিকাদি ভাইয়ের ভিডিও এবং সেই ভিডিওতে তার ননদ কি কি বলেছে সেই নিয়ে আগে বলা হয়ে গেল, পরে গিয়ে তার ননদের ভিডিও এলো। কি করে সম্ভব? কি করে কণিকাদি ভাই জানছে তার ননদ তার ভিডিওতে ঠিক কি বলবে, তার উত্তরটা আগাম সে কি করে দিতে পারছে? তোমরা ভালো করে একবার বিষয়টাকে ভাবো। কণিকাদি ভাই তার ভিডিওতে যেই কথাগুলো বলল, পরবর্তীতে গিয়ে তার ননদের ভিডিওতে সেই কথাগুলো জানতে পারলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানেই, তার ননদ তার ভিডিওতে কি বলছে সেগুলো কি করে কণিকাদি ভাই জানতে পারলো আগে এবং নিজের ভিডিওতে বলতে পারলো? এটা তখনই সম্ভব যখন নিজেদের মধ্যে একটা গট আপ সেট আপ কিন্তু চলবে।
এছাড়াও এদিকে দেখো ভিখারি নিয়ে এই নিয়ে ওই নিয়ে একটা টাইটেল থাম্বনেলে খেলা হলো, প্লাস পরকিয়া, যেটা এমএস ফ্যামিলিকে পিঞ্চ মারা হলো। অপরদিকে এই গোট পাগলিও কিন্তু তার টাইটেলে ভিখারি কথাটাকে সুন্দরভাবে তুলে ধরলো। দ্বিতীয়ত সেও তার ভিডিওর মধ্যে বললো হাসি, হ্যাঁ আমি তো হাসি, তো এই হাসিটা কি আমার অরিজিনাল হাসি? আমি কি করব বলো, না কাঁদতে পারছি না হাসতে পারছি। মানে হাসিটাকে দুজনেই কিন্তু ভিডিওতে উজ্জ্বভাবেও বুঝিয়ে দিল যে কালকের ওই হাসি ছিল এমনি, ওটা আমাদের মনের হাসি ছিল না, কথা শুনে হেসে ফেলেছিলাম, কিন্তু ওটা আমাদের সিরিয়াস ঝগড়া ছিল। আসলে কি জানো তো, পাবলিককে এরা এতটাই বোকা ভেবেছে যে নিজেরা যে কতটা বোকা বেনে যাচ্ছে নিজেরাও বুঝতে পারছে না, নিজেরাও আজকে বুঝতে পারছে না। এই জিনিসটা কালকেও আমি তোমাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করেছিলাম যে এই যে ফ্যামিলি কেচ্চা, ঝগড়া, অশান্তি বা মনোমালিন্য যাই বলে থাকো, সমস্ত কিছু মিটমাট করার জন্য এরা কোনো রকম কোনো কিন্তু মিটিং বা নিজেদের মধ্যে একটা আলাপচারিতা করছে না, যেগুলো কি হচ্ছে। কারোর মাথা থেকে তো একটা সঠিক বুদ্ধি বেরোবে। উজ্জ্বল দা ভাই, কণিকাদি বলো, তার শাশুড়ি বলো, বা তার দিদি বলো, বা তার দাদা বলো, বা এদিকে শাশুড়ি মা বলো, বা কণিকার বাপের বাড়ির মানুষই বলো না কেন, তারাও তো অন্তত বোঝাবে, দেখ এই যে জিনিসগুলো তোরা করছিস এগুলো ঠিক হচ্ছে না, তোরা সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড না করে একটা নিজেদের মধ্যে সমস্ত কিছু বোঝাপড়ার মতো মিটিং কর এবং তাইতে তোরা কি সিদ্ধান্ত নিলি সেটা তোরা সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দে, ব্যাস লাটা চুকে যায়। কিন্তু না, এরা এত সহজে এইগুলো আমাদের সামনে আনবে না, আনবে তো অবশ্যই, একদিন না একদিন এই মিটিংটাকেও ওরা কন্টেন্ট করে তুলে আনবে, কিন্তু তার আগে এক বছর ধরে যে ভিউজ ডাউন গেছে সেটাকে তো তুলে নিতে হবে। আর ততদিনে এদের মান সম্মান কিছু আর থাকবে বলে তোমাদের মনে হয়? আর এমনিতেও আছে বলে আমাদের মনে হয় না। আমরা যেই সমস্ত ক্রিয়েটাররা একদিন এদের জন্য অনেকটা অনেকটা মানে ভালোবাসা দিয়েছি, অনেকটা এদেরকে নিয়ে লড়াই করেছি, ফাইট করেছি, আজকে সেই সমস্ত মানুষগুলোর মাথা পুরো হেঁট করে দিল এই পুরো নাটকবাজ ফ্যামিলিটা। পরশুদিন তোমাদেরকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে নাটকের মধ্যে এন্ট্রি নিল কে? দিদি, বড় দিদি, মানে আমাদের মামনি দিদি ভাই। কালকেও তার ওর একটা ভিডিও দেখলাম, তার সেই ভিডিওর টাইটেলটা ঠিক এমনই ছিল, সম্পত্তির ভাগ নিয়ে একটা টাইটেল ছিল। আচ্ছা, এই মুহূর্তে সম্পত্তির ভাগ নিয়ে টাইটেল বা না মুখ খুললে হবে না, মুখ তাই আমাকে বাধ্য হয়ে খুলতে হলো, এই ধরনের টাইটেলগুলো কেন দিতে হচ্ছে? ভিডিওর মেন প্রসঙ্গে তো এবারই নিয়ে মানে কণিকাদের ঝগড়া অশান্তি নিয়ে কোনো রকম কোনো কথা থাকছে না। তার মানে বুঝতে পারছো, ওই যে আমি তোমাদেরকে বলেছি যখন দিদি বলেছে ভাই তুই আর বোন মিলে তো দারুণ ইনকাম করছিস, আমি কি নিয়ে ইনকাম করি বলতো, আমারও তো পয়সার প্রয়োজন। হ্যাঁ, তখন ভাই বুদ্ধি দিয়েছে, স্ক্রিপ্টেড বুদ্ধি, যে তুই তোর মৃত শাশুড়িকে নিয়ে বল না। আগের দিনও মৃত শাশুড়িকে নিয়েই বললো, তারপরের দিন মানে কালকের ভিডিওতেও কিন্তু তার দিদি এই কথাটাকে তুলে ধরলো যে শাশুড়ি মায়ের সম্পত্তিতে তো আমাদেরই অধিকার থাকবে।
মানে টাইটেলটা এমনভাবে দেওয়া হলো যে সম্পত্তির ভাগ, মানে বাপের বাড়িকে যেন সবাই এটাই বোঝে যে বাপের বাড়িকে ইস্যু করে কিছু একটা কথা বলেছে, তাই মানুষ দৌড়ে দৌড়ে তার ভিডিওটা দেখতে যায়। কিন্তু পুরো ভিডিওটা যখন দেখা হলো তখন বোঝা গেল যে না, তার শাশুড়ি মায়ের সম্পত্তির ওপর তাদের ভাগ আছে, এছাড়া আর কার ভাগ থাকবে, এই নিয়ে আলাপচারিতা, মানে ক্লিক বেল্ট খেললো। দেখো controversy ক্রিয়েটাররা বা ব্লগাররা ক্লিক বেল্ট খেলতেই পারে, কিন্তু যেখানে এরকম একটা সিরিয়াস কন্ডিশন, যেখানে নাকি ভাই এবং ভাই ভাই বোন, তার বউ, হ্যাঁ মা, এইরকম দক্ষযোগ্য বেঁধে গেছে, সেখানে এই যে দিদি, সেও কিন্তু ক্লিক বেল্ট খেলে কি সুন্দর টাকা ইনকাম করবার জন্য টাইটেল থাম্বনেলে খেলছে। তাহলে এদের পুরো পরিবারের কাউকেই যে আমরা ভালো বলবো একদমই নয়। আসলে কি জানো তো, এরা নিজেদেরকে একটা বিধ্বংসী খেলায় নামিয়ে দিয়েছে, যা হয় দেখা যাবে, টাকা তো ইনকাম করে নেই। কিন্তু কি জানো তো, ওই যে কথায় আছে ধর্মের টাকা না, তুমি অল্প ইনকাম করলেও তাতে সুখ বা যে আনন্দটা পাবে, অধর্মের টাকা সেই সুখ বা সেই শান্তি পাবে না। এই যে এত এত মানুষের নেগেটিভ কমেন্ট, এত এত মানুষের হাই এদের যে লাগছে, এরা কি ভালো থাকতে পারবে? দেখো কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আমাদের থেকে ওরা বেশি ভালো করে জানছে। ওই যে তোমাদেরকে বললাম, কণিকা তার ভিডিওতে আগে কি করে বলে দিল তার ননদ কি বলছে না বলছে, কারণ ননদের ভিডিও তো পরে পাবলিক হয়েছে, তোমরা গিয়ে দেখতে পারো। যদিও বা অনেকেই তোমরা আনসাবস্ক্রাইব করেছো বলেছো, কিন্তু তবুও পয়েন্টগুলো তো তুলে ধরতে চাইছি। আজকে কণিকা দিভাইয়ের শাশুড়ি বলল বড়দা আসবে না। কেন আসবে না, কি কারণে আসবে না, কি কারণে আসবে না? সেও তো এবারেরই একটা অংশ, তাই না? বোন যেহেতু সম্পত্তির ভাগ চাইছে, সেখানে শুধু তো বোনকে দিলে হবে না, আরও তিনটে মানুষ আছে, আরও দুটো মানুষ আছে, তাদেরকেও ভাগ দিতে হবে, তো সেখানে তো সবাইকেই আসতে হবে। কিন্তু না, এক্ষেত্রে তার যথেষ্ট মান সম্মান, একটা ভালো জায়গায় কাজ করে, সে এলে কি করে চলবে, যেই কারণে সে কিন্তু এই নাটকের মধ্যে যুক্ত হলো না। গোল্ড পাগলি কবেকার কোন কানের দুল দিয়েছে কণিকাকে বিয়ের দিন, সেই কানের দুল নিয়ে তুলতে আরম্ভ করলো। অ্যাকচুয়ালি কোথা দিয়ে শুরু করে আর কোথায় গিয়ে শেষ করে, কোন লাইন ধরে আর কোন লাইন থেকে নামে, এ নিজেই জানে না, নিজেই জানে না। কারণ কি জানো তো, গোল্ড পাগলি নামে এ বিখ্যাত হয়ে গেছে, জানে আমি যাই বলি আর তাই বলি, তাতেই তো আমার ভিউজ। আর ইউটিউব এফবিতে একবার গোল্ড পাগলির ভিউজটা দেখো গিয়ে, এফবিতে একবার এই গোল্ড পাগলির ভিউজটা দেখো গিয়ে যে কেন এরা নাটকের জবনিকা পতন এত তাড়াতাড়ি করছে না। কারণ মানুষের গালি খাচ্ছি তো কি হয়েছে, কালকের ভিউজে ইটের টাকা হয়েছে, আজকের ভিউজে বালির টাকা হবে, তার আগের দিনের ভিডিওতে ভিউজে সিমেন্টের টাকা হয়েছে। আর যতদিন না পুরোপুরি একদম যারা লেবার তাদের দিতে হবে রোজ, সেই সমস্ত টাকা যতদিন না জোগাড় হবে ততদিন এই নাটক কিন্তু আমরা টানতেই থাকবো। তাতে তোমরা আমাদেরকে ভিখারি বলো, তাতে তোমরা আমাদেরকে ছোট লোক বলো, তাতে তোমরা আমাদের মান সম্মান নিয়ে টানাটানি করো, আমাদের কিচ্ছু যায় আসে না। কারণ আমাদের তো এক কান কাটা হলে শুনতাম, আমাদের তো দোকানটাই কাটা, শুনবো কোথা দিয়ে? তাই সমস্ত কিছু আমরা হজম করছি। কিন্তু কণিকাদি ভাইকে বলবো, শুধু দিলে হবে না, নিতেও জানতে হবে। থ্রেটটা তুমি কাকে দিচ্ছ, কাকে দিচ্ছ থ্রেট, আর এরপরেও কোন মুখ দিয়ে তুমি থ্রেট দিচ্ছ, যেখানে নিজে নিজের শাশুড়িকে সোশ্যাল মিডিয়ায় এসে দজ্জাল শাশুড়ির খেতাব দিয়েছো। যেই শাশুড়ি মায়ের সাথে তোমার বন্ডিং নিয়ে আমরা বলতাম দেখে যাও কত সুন্দর বন্ডিং, একটা মেয়ে যে কিনা নিজের সারা জীবনের কথা চিন্তা না করে ওই রকম একটা অসুস্থ ছেলেকে বিয়ে করে সারাটা জীবন কাটিয়ে দিচ্ছে। তোমাকে নিয়ে কম কাটাছেড়া হয়নি, তোমার সন্তান নিয়ে, তোমার ভাসুরের সাথে তোমার নোংরা সম্পর্ক নিয়ে, তোমার ইনকাম নিয়ে, তুমি উল্টো পাল্টা ব্যবসা করো, এই নিয়ে মানুষ অনেক কন্ট্রোভার্সিয়াল ভিডিও করেছে। তখন খারাপ লেগেছে, তোমার পাশে গিয়ে দাঁড়িয়েছি। হ্যাঁ, খুব একটা ভিডিও না তখন দিতে পারলেও টুকটাক ভিডিও দিয়েছি, কিন্তু এই সময় তোমার যে রূপ দেখছি সেখানে নিয়ে তোমাকে এগুলো বলতে বাধ্য হচ্ছে। আর এগুলো না কোনো নেগেটিভ ভিডিও নয়, যে জিনিসটা করছো সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো একটা ক্ষমতা, যেটা একটা controversy কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে থাকাটা উচিত, যে আমি তাকে ভালোবাসি, সে আমার পজিটিভ ভিউয়ার্স ছিল মানে, সরি পজিটিভ ক্রিয়েটার ছিল মানে তাকে নিয়ে আমি কোনো কথা সত্য বলতে পারবো না, এরকমটা হয় না, এরকম হলে চলে না। কারণ এখানে আমাদের ভিউয়ার্সরাই কিন্তু ভগবান, আর তারা সমস্ত কিছু বুঝতে পারছে। তারাই হচ্ছে আমাদের কাছে সব থেকে বড় একটা কি বলবো পয়েন্ট, যে তারা আমাদেরকে সুন্দর সুন্দর যুক্তি দিয়ে বোঝাচ্ছে, ভাবো এটা হলে ওটা হতো, ওটা হলে সেটা হতো। আজকে কণিকাদি ভাইয়ের শাশুড়ি, সে একজন বয়স্ক মানুষ, সে কেন কিছু করতে পারছে না, সে কেন বলছে না যে তোরা এসব থামা, তোরা একটা মিটিং কর, মিটিং করে জিনিসগুলোকে একটা এন্ডিং পর্ব মানে পর্যায়ে আন। কিন্তু না, সেও কি সুন্দর, সেও কি সুন্দর। দেখো আজকে এদিকে কণিকাদি ভাই একা বসে বসে ভিডিও দিল, আর এদিকে গোল্ড পাগলিও বসে বসে ভিডিও দিয়ে দিল, কানের নিয়ে ভিডিও। একজন কমেন্ট করেছে, দেখলাম শখের কানে ট্যাগ করেছি বস, ব্যথা তো লাগবেই, কারণ দুদিন আগে এই কথাটা খুব ট্রেন্ডিংয়ে চলছিল। সত্যিই তাই, কানের নিয়ে খোঁটা দেওয়া হয়ে গেল, বলল যে ওটা আমি নিজের জন্য তৈরি করে এনেছিলাম। আমার প্রশ্ন হলো, তার শাশুড়ি মা বলল বিয়ের 8 দিন পর থেকে নাকি তার উপর অত্যাচার বা টর্চার করা হতো, তাহলে এত সোনা গহনা কি করে তৈরি করাতো কিভাবে? যদিও বা সে বললো আমার রোজগারের প্রথম টাকায় নাকি সে এই সোনা গহনা তৈরি করিয়েছিল, তো যে রোজগারটা করেছিল মানে ব্যবসা, সেই ব্যবসা করতেও তো পুঁজি লেগেছিল, সেই পুঁজিটা কোথা থেকে পেয়েছিল বর না দিলে? অ্যাকচুয়ালি দেখো, যে মেয়েটা এসে তোলপাড় করছে, অশান্তি করছে, তার স্বামীর সাথে কি নিয়ে দ্বন্দ্ব বা ডিভোর্স হবে কি হবে না বা কি অ্যাকচুয়ালি ঘটনা, সেগুলো আমরা কেউ কিচ্ছু জানতে পারছি না, সেগুলোটাই আগে আমাদের জানা উচিত ছিল। বাট এখানে কণিকাদি ভাই কিন্তু এতটাও বোকা নয় যে তোমার প্রবলেম তোমার স্বামীর সাথে তুমি সেগুলো না সলভ করবে, আমার সংসারে এসে এগুলো করছো কেন, এতটাও কিন্তু বোকা কণিকাদি ভাই নয়। সেখানে দেখো ওই সুযোগটাকে কাজে লাগিয়ে নিজেদের মধ্যে একটা নাটকীয়তা করে কিভাবে নিজেদের মান সম্মানগুলো নষ্ট করছে। আরও যে তোমাদেরকে একটা স্কুলের ইনফরমেশান দেবো বলেছিলাম, সেটা হচ্ছে এটা শোনা খবর যে কণিকা দিভাই প্রতিদিন কিন্তু মেয়েকে নিয়ে স্কুল যাচ্ছে, স্কুল থেকে আসছে, এবং স্কুলে নাকি কেউ একজন জিজ্ঞাসা করেছে যে কি দেখছি এইসব তোমাদের ভিডিওতে, এগুলো কি সত্যি? তখন কণিকা দিভাই নাকি এরকমই বলেছে, ও কিছু না, মানে নর্মালভাবে ও কিছু না। বুঝতে পারছো বন্ধুরা, যদি সত্যিই না ফ্যামিলির মধ্যে একটা দ্বন্দ্ব চলতো, ঝগড়া চলতো, অশান্তি চলতো, আর সেটা সোশ্যাল মিডিয়ায় আমি দেখাচ্ছি, আমি জানি, তাহলে স্কুলে যখন কোনো মানুষ জিজ্ঞাসা করবে তখন বলতে, সত্যিটা বলতে আমার লজ্জা কোথায় থাকবে? আর যখন মানুষ বাইরে বেরোয় না, তাকে দেখলেই বোঝা যায় যে তার পরিবারে সত্যি হয়তো কিছু একটা হয়েছে বা তার উপর দিয়ে কিছু একটা, মানে কি বলবো, মেন্টাল স্ট্রেস কিছু একটা যাচ্ছে। কিন্তু কণিকা দিভাই যখন বাড়ির বাইরে বেরোচ্ছে, একদম ফ্রেশ মাইন্ডে বেরোচ্ছে, মানুষ দেখলে বুঝবেই না যে তার বাড়িতে একটা অশান্তি বা তার বাড়িতে একটা প্রবলেম চলছে। কারণ সে ভিডিওর মধ্যে যখন দেখাচ্ছে একটা রূপ দেখাচ্ছে, ফিল্টারবিহীন ভিডিও এক একদিন, আর বাইরে যখন বেরোচ্ছে তখন কিন্তু সুন্দরভাবে একদম ফিটফাট হয়ে মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছে। কিন্তু কি জানো তো, এই যে তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি স্কুল থেকে অবশ্যই সমস্ত কিছু জানাজানি হয়েছে, তারাও ভিডিওগুলো দেখতে চেয়েছে এবং তারাও কিন্তু বলেছে যে দেখবো, আমরাও স্টেপ নেব, কিছু একটা স্টেপ নেব। তাই এখনো অনেক সময় আছে, নিজেদের মান সম্মান যদি একটুও বাঁচাতে চাও না, অন্তত মেয়ের ভবিষ্যৎটা বাঁচাতে চাও, তাহলে এই যে কবে কে কানের দুল দিয়েছে সেই নিয়ে কেচ্ছা, আর এই মেয়েটাকে নিয়ে এসছো ক্যামেরা করার জন্য, যার পরিবর্তে তাকে নেকলেস দিয়েছো, এগুলো কি ধরনের ছোট লোকগিরি? মানে দেখো, খাওয়ার খোঁটা, বাম্মা তোলানো, মৃত বাবাকে টানা, তারপর ড্রেস পোশাক নিয়ে তোলা, যে তুই খাদিমসে গিয়ে জুতো পরিস, দেখ আমি জুতো পরতে পারবো, তোকে জুতো দিয়ে মারবো। আজকে তো গোল্ড পাগলি এটাও বলে দিল, মনে হচ্ছে ধরে মারি। সত্যি আমার মানে ওপরতলায় থেকে যদি আমার ননদ আমাকে বলতো যে তোকে ধরে মারি, সেই বৌদি চুপচাপ শুনতো, শুধু ভিডিওর মাধ্যমে উগড়ে দিত, ভিডিওর মাধ্যমে। আর আগের দিন যখন শাড়িগুলো এই কণিকা দিভাই ছুঁড়ে ফেলে দিল, তখন ওই গোল্ড পাগলি যার কিনা মাথায় ছিট আছে, তোমরা বলছো তারা ও ওইভাবে সিঁড়িতে বসে থাকতো, তোমাদের মনে হয়? সঙ্গে সঙ্গে গিয়ে গোল্ড পাগলি হয়তো কণিকা দিভাইয়ের কিছু জামা কাপড় নিয়ে ছুঁড়ে ফেলে দিত। যদি বাস্তবে এটা হতো, হয়তো কেউ যদি লাঠি নিয়ে যায় তো কেউ আর একটা বাঁশ নিয়ে তেড়ে আসে, কেউ যদি হাতা নিয়ে আসে তো কেউ খুন্তি নিয়ে আসে। এটাই তো হয় নাকি? আমরা মানে বাস্তব জগতে থাকিই না, আমরা অন্য কোনো জগতে থাকি, এরাই শুধুমাত্র একমাত্র বাস্তব জগতে থাকে। আগের দিন কি তোমাদেরকে বলেছিলাম, গোল্ড পাগলি ওই যে পদ্ম গাছের কথাটা বললো না, ওটা কণিকা দিভাই তার বাবার বাড়ি থেকে গাছটা এনেছিল, হয়তো ওই সাথে গিয়েছিল, ওই আসার সময় হয়তো ধরে নিয়ে এসেছিলো, সেই কারণেই বলছে। যদিও বা তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও তো কণিকা দিভাইয়ের বাপের বাড়িটা ঠিক কোথায়। আমি যতদূর তাদের ভিডিও দেখলাম আমাদের এখানে, মানে জনায়, তাহলে তো আরও অনেক কিছু হতে পারে, মানে আমার বাড়ি থেকেই খুবই কাছে, জনায় আমাদের এখানেই। তো ওটাই আমি জিজ্ঞেস করছি তোমাদের কাছে, একবার জানিও তো কমেন্ট করে তার বাপের বাড়িটা কোথায়। কারণ সত্যি কথা বলতে এরা যেভাবে যা কিছু আরম্ভ করেছে, যেভাবে হোক না যেখান থেকে কিছু একটা তো অবশ্যই জানতে হবে যে কি অ্যাকচুয়ালি এরা কি চাইছে, কি কি করতে চাইছে এরা। সোশ্যাল মিডিয়াটাকে জাস্ট একদম নোংরা করে রেখে দিয়েছে। সুন্দর প্রতিদিন দেখো খাচ্ছে, ঘুমাচ্ছে, সবই করছে, তাই তো বাড়ির মধ্যে সমস্ত কিছুই হচ্ছে।
তো দু একদিন এই ভিডিওগুলো দিয়েছিল দিয়েছিল, তারপর ডেলি ব্লগও তো দিতে পারতো, কিন্তু না, ডেলি ব্লগ দিলেই তো আবার ওই 15,000 ভিউজ নেমে যাবে, 1 লাখ ভিউজ তো হবে না, আর এফবিতে মিলিয়নও হবে না। পয়সার লোভ মানুষকে কোথা থেকে কোথায় নামিয়ে দেয়, মান সম্মান কোনো কিছুই ওরা বোঝে না যে টাকা দিয়ে আর যাই হোক নাই হোক মান সম্মান কখনো কেনা যায় না। এই যে একটা ঘটনা ঘটে গেল, এরপর আর জীবনেও জীবনে ওরা মাথা উঁচু করে না কারোর সামনে যেতে পারবে না। সব থেকে খারাপ লাগছে মেয়েটার জন্য, মেয়েটার ভবিষ্যৎটাই হয়তো নষ্ট করে দিচ্ছে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। দিদিও সম্পত্তির ভাগ কিন্তু চেয়েই নিল, বুঝতে পারছো? নাটকের দলে সবাই যুক্ত আছে, শুধু আস্তে আস্তে মুখোশগুলো তারা খুলছে, এটাই হচ্ছে আসল। তো চলো বন্ধুরা, টাটা।